কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, আমরা রাকা এগ্রো নার্সারির যে একটি চারা, এটাই কিন্তু আজকে আমি বলবো। এই চারাটি কি গ্যাপটিংয়ের না জোর কলমের, কতদিনে এই চারাটিতে কাঁঠাল এসে থাকবে, কত মাসে, এটাই কিন্তু বলবো। আর এর স্বাদ গন্ধ এর আগে কিন্তু অনেকবার আমি বলছি এর স্বাদ কেমন এই কাঁঠালগুলো। তো দর্শক, আমরা যে চারাটি আজকে দেখাচ্ছি এটা হলো জোর কলমের একটি চারা, সেটা আমি প্রমাণ সহ আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হলো জোর কলমের, অরিজিনাল জোর কলমের একটি চারা। আমরা জোর কলমের চারাটি ইম্পোর্টে আমরা এই ইন্ডিয়া থেকে চারাটি ভিয়েতনামে যে চারাটি ভিয়েতনাম যে বারোমাসি পিঙ্ক কালারের চারাটি কিন্তু আমরা নিয়ে এলাম। এটা এই সাইজের চারাটি যদি আপনি রোপণ করেন তাহলে 10 মাসেই ইনশাল্লাহ আপনার গাছে কাঁঠাল ধরবে গ্যারান্টি সহকারে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের গাছগুলা আমাদের প্রত্যেকটি চারাই কিন্তু আছে। আরেকটি সাইজ আমি দেখাবো, সেটা হলো জিও ব্যাগে যেটা করা আছে, এই সাইজটা আমি পরে দেখাবো। ফার্স্টলি যদি এদিকে নিয়ে আসেন, আমাদের প্রচুর পরিমাণের কাঁঠালের চারাগুলো রয়েছে। যদি আপনি আস্তে আস্তে করে আমাদের কাঁঠালের চারাগুলো দেখান, এটা প্রত্যেকটি চারা, ওদিকে যে চারাগুলো আছে, যে বড় চারাগুলো আছে, প্রত্যেকটি চারা কিন্তু মুসি আসা শুরু হয়ে গেছে অলরেডি। আমি বাগানের আরেকটি ভিডিও আমি দিব আপনাদের, যে আমাদের কাঁঠাল শেষ হওয়ার পরে আবার মুসি আসতেছে, সেটার ভিডিও আমি দিব আপনাদেরকে। আর এখন শুধুমাত্র আমি চারার ভিডিওটা করতেছি এই কারণে যে অনেকে বলেন যে আমাদের কি সাইজের চারাটি আছে। যদি আমি বলি এই চারাটি কিন্তু যে কোনো চারাই আমি যদি নিয়ে আসি সামনে, এই চারাটি প্রায় কিন্তু 2.5 ফিটের একটি চারা। যদি বলেন এখানে যদি আপনি ধরেন 2.5 ফিটের একটি চারা, এটা লাগানোর 10 মাসেই কিন্তু এই চারাগুলোতে ফল চলে আসবে। এই চারাগুলো গ্রোথ সুন্দর গ্রোথ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গ্রোথ চারাগুলো। দেখেন আমাদের 10 ইঞ্চি ব্যাগে চারাগুলো দেওয়া, প্রত্যেকটি চারা কিন্তু জোর কলমের। যদি আমি চারাগুলো আরও নিয়ে আসি সামনে, ঠিক আছে, এটা ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠাল, যেটার ভিতরে কোনো আটা পাবেন না, একেবারে অনেক সুন্দর স্বাদ। যারা জীবনে কাঁঠাল খাননি, এই বছরে যারা আমাদের ফার্মে এসে কাঁঠাল খেয়েছেন তারা দেখেছেন যে এই কাঁঠালগুলোর স্বাদ কেমন। আটাবিহীন যে কাঁঠালটা, আটা নেই ভেতরে, অনেক সুস্বাদু একটি কাঁঠাল। সেটাই কিন্তু এই যে পিঙ্ক কাঁঠাল, যেটা আমরা বলি ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠাল। আর এই কাঁঠালটি কিন্তু অরিজিনালি বারোমাসি ব্যাগের যে কাঁঠালগুলো, এটা বলেছি যে 10 মাসে কিন্তু কাঁঠালগুলো আসবে। আর যেটা হলো আপনার জিও ব্যাগের যে আমি দেখাবো, সেটা আমি বলবো কতদিনে এই কাঁঠালটি আসবে, সেটা কিন্তু আমি পরবর্তীতে নিয়ে যাবো আমি জিও ব্যাগের কাছে। এবং যদি এদিকে নিয়ে আসেন, আমাদের এই সাইজের কাঁঠালের পরে যদি নেন, এটা কিন্তু 7 মাস বা 6 মাসেই এগুলা হলো আপনার ইয়ে চলে আসবে, আপনার মুচি চলে আসবে। আর মুচি আসতেছে, আমি দেখাবো, এই যে মুচি কিন্তু অলরেডি গাছ চারাগুলোতে মুচি চলে আসতেছে। এগুলো কিন্তু মুচি। দর্শক, আমি এর আগে অনেকবার এই ভিডিওগুলো দিয়েছি। আমাদের প্রচুর পরিমাণে কাঁঠালের চারা ছিল সম্পূর্ণ। এমনিভাবে আমরা গ্যারান্টি সহকারে কিন্তু চারাগুলা, এগুলো যদি রোপণ করেন 7 মাসেই কাঁঠাল ধরবে। আর যে ছোট সাইজের যেগুলো, এগুলো হলো 10 মাসে কাঁঠাল ধরবে। দর্শক, আর আমি এরপরে জিও ব্যাগে আরেকটি দেখাবো, যেটা হলো ওটাও বলবো কতদিনে রোপণ করলে কতদিনে কাঁঠালগুলো আসবে। তো দর্শক, চলুন আমরা জিও ব্যাগের চারাগুলো দেখে নিই যে আমাদের কি সাইজের জিও ব্যাগের চারাগুলো আছে। তো দর্শক, চলুন আমরা জিও ব্যাগে নিয়ে যাব। আমরা আরেকটি সাইজে চলে এলাম। আমাদের যে সাইজ দেখছেন এই ব্যাগটি আমরা এর আগে ভিডিও দিয়েছি, আমরা এই ব্যাগের ভিডিও আমাদের চারাগুলা এই ব্যাগের যে ভিডিওগুলো দিয়েছি, আমি আজকেও ভিডিও দিচ্ছি। এগুলো কিন্তু অলরেডি মুসি দেখছেন, এটা মুসি চলে আসবে 10 মাসে ওগুলা ছোটোগুলো, আর এগুলো 7 মাসে বা 6 মাসে কিন্তু এগুলা মুসি আসা শুরু হয়ে গেছে অলরেডি। যে মুসি ইয়ে দেখছেন, মুসি আসা শুরু হয়ে গেছে। তারপরে আমরা জিও ব্যাগের যে চারাগুলো, আমরা এদিকে যদি আপনি আমার সাথে চলে আসেন, ওই সাইজ একটা আর এই একটা সাইজ জিও ব্যাগে আমরা দিয়েছি। এই এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা 7 মাসেই কিন্তু এই কাঁঠাল ধরে যাবে। এটা প্রত্যেকটি চারাতে কিন্তু মুসি চলে আসবে দর্শক। তারপরে এদিকে দেখেন, এদিকে নিয়ে আসেন, সম্পূর্ণ কিন্তু আমরা জিও ব্যাগে দিয়েছি এই চারাগুলো। এগুলো কিন্তু আপনার ইমিডিয়েটলি মুসি চলে আসবে, গ্যারান্টি সহকারে এই চারাগুলো আমরা বিক্রি করব আপনাদের কাছে। যদি 10 মাসের ভিতরে কাঁঠাল না ধরে আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে দর্শক। এই কাঁঠাল ভিয়েতনাম বারোমাসি যে কাঁঠালটি, এটা 10 মাসে ইনশাল্লাহ আপনাদের এখানে কাঁঠাল চলে আসবে। এই দেখেন অলরেডি কিন্তু মুচি আসা শুরু হয়েছে আমাদের এই গাছগুলোতে, যেগুলো আমরা জিও ব্যাগে দিয়েছি। এটা যারা জিও ব্যাগে এই কাঁঠালগুলো কাঁঠাল চারাগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি চারাতে মুচি চলে আসতেছে। এই জিও ব্যাগে যেগুলো আমরা বসিয়েছি, এটা কিন্তু প্রায় 3 ফিটের চারা, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি চারা যদি আপনি দেখান, প্রত্যেকটি চারা অসাধারণ। এগুলো সব চারাগুলো কিন্তু জোর কলমের। বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক মাটি আমাদের এখানে ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। এগুলো কিন্তু 3 ফিটের চারা সব মুচি চলে আসতেছে, দেখতেছেন সব কিন্তু মুচি আসতেছে। তো দর্শক, যারা এই ধরনের চারা, এই কোয়ালিটি, এই হাইটের চারাগুলো নিতে যাচ্ছেন, তাদেরকে বলবো যে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। করলে আমাদের এই চারাগুলো কি হাইটের, কি ধরনের চারাগুলো আপনাদের পছন্দ, এটা আমাদেরকে জানাবেন। আমরা ওই হাইটের চারাগুলো আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, যারা আমাদের সাথে থেকে এই ভিয়েতনাম বারোমাসি পিঙ্ক কাঁঠালের চারার ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়, এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।